হ্যালো বন্ধুরা, আজকে একটা মজার ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে মুভিতে কিভাবে হ্যাকিং দেখানো হয়। ব্যাপারটা হবে ঠিক এরকম, খেয়াল করুন একবার স্ক্রিনের দিকে, জাস্ট এরকম ব্যাপারটা হবে ঠিক এই একই রকম। দেখুন এইভাবে ঠিক দেখানো হয় যে তারা কিছু একটা হ্যাকিং করতেছে, কিছু একটা করতেছে। এই জিনিসটা আমরা কিভাবে বানাতে পারি সেটা দেখুন। তো আমরা এখানে লিখেছি, একটা কোড লিখেছি। কোডটা হলো কি লিখেছি একবার দেখেন। এখানে আমরা যেটা করেছি, প্রথমে @echo off করেছি, কালার দিয়েছি, একটা কালার কোড দিয়েছি। এখানে আমরা র্যান্ডম লিখেছি। র্যান্ডমের মাধ্যমে কি বুঝেছি, র্যান্ডম নাম্বার জেনারেট করা হবে এবং গো টু এ মানে এই পয়েন্টারে চলে যাবে, আবার এই পয়েন্টারে, এই কাজটি বারবার হতে থাকবে। এটা একটা লুপিং আকারে কাজ করতেছে। তো এটার জন্য কোডটা কি হয় সেটা একবার দেখুন। হ্যাকিং চলছে, মুভিতে ঠিক এভাবেই দেখানো হয়, হ্যাকিং চলছে। এটা চাইলে কিন্তু আমরা কালার পরিবর্তন করতে পারি। কীভাবে কালার পরিবর্তন করব? আমরা চাইলে এখানে গিয়ে পরিবর্তনটা এভাবে করতে পারি, কিছু একটা লিখতে পারি FC, save করব, রান করব, দেখুন চেঞ্জ, কালারটা চেঞ্জ হয়ে গেল। এবার আমরা চাইলে এটাকে আবার অন্য কোনো কালারও দিয়ে দিতে পারি। কি হবে, আবার রান করে দেখি, ব্যাস কালারটা এর সাথে এই কালারটা কেমন হবে সেটা আমরা নির্ণয় করব, বুঝবো কী করে, সেটা আমরা অন্যভাবে বুঝতে পারি। কীভাবে বুঝতে পারবো, আমরা কোনো একটা সিএমডি অন করতে হলে সিএমডি অন করি, সিএমডি অন করার পরে লিখব কালার, COLOR, colour, এটা ঠিক আছে। লেখার পরে দেখেন এখানে কালার কোড লেখা আছে। আমরা কোথায় কোন কোড ইউজ করব সেটা দিলে আমরা এখানে আসলে পেয়ে যাব। যেটা প্রথম যেটা হচ্ছে এই নাম্বারটা কোডটা হচ্ছে মানে ব্যাকগ্রাউন্ড কালার, এটা হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড, 0 মানে ব্ল্যাক, দেখেন 0 মানে ব্ল্যাক, আর এ মানে হচ্ছে লাইট গ্রিন। আমরা লাইট ব্লু করতে পারি এই জায়গাটাতে। ব্লু করবো কীভাবে, তাহলে 0 9 সেভ করলাম, এবার ফাইলটাকে রান করলাম। দেখছেন ম্যাজিক না, ম্যাজিকের মতো কাজ করতেছে। যারা যারা জানেন না বা নতুন দেখলেন, নতুন জানলেন, তারা লাইক দিবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন, সাবস্ক্রিপশন করতে পারেন। ধন্যবাদ।